হ্যালো বন্ধুরা, আমাদের চ্যানেল Rannaghore Rokomari তে আপনাদের স্বাগত জানিয়ে শুরু করতে চলেছি এক হেলদি অ্যান্ড টেস্টি ওটস দিয়ে তৈরি মুগ ওটস টিকিয়ার রেসিপি। চলুন শুরু করা যাক। প্রথমে গ্যাস জ্বালিয়ে কড়াই চাপিয়ে শুকনো খোলায় ওটস ভেজে নিয়ে সেটিকে গুঁড়ো করে নিতে হবে। এবার একটা মিক্সিং বোলে গুঁড়ো করা ওটস, ভেজে সেদ্ধ করে লঙ্কা দিয়ে বেটে রাখা মুগ ডালের পেস্ট, গ্রেট করা গাজর, ক্যাপসিকাম কুচি, মিহি করে কাটা পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি, পরিমাণ মতো চিনি, নুন, জিরে গুঁড়ো ও সামান্য গরম মশলা গুঁড়ো দিয়ে ভালো করে মেখে নিতে হবে। মাখা হয়ে গেলে সেগুলিকে চ্যাপটা চ্যাপটা টিকিয়ার আকারে গড়ে নিন। এখন কড়াইয়ে পরিমাণ মতো সাদা তেল গরম হতে দিন। তেল গরম হয়ে গেলে আগের থেকে গড়ে রাখা টিকিয়াগুলো লাল লাল করে ভেজে তুলে নিন।
এইভাবেই সব ওটসের টিকিয়াগুলো লাল লাল করে ভেজে তুলে নিলেই তৈরি আমাদের স্বাস্থ্যকর মুগ ওটস টিকিয়া, যা খুব সহজে বাচ্চা থেকে বড় সবার টিফিনেই দিতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে দেবেন। ধন্যবাদ।